সব হিন্দু ঘরে ধ্বজ লাগাতে হবে।
আমাদের ওই রাস্তাটা একটু দেখে যাবেন, আমাদের ওই রাস্তাটা একটু দেখে যাবেন। আমরা বর্ষায় বেরোতে পারি না, আমরা বর্ষায় বেরোতে পারি না।
আগে ভাই বাঁচো, বেঁচে থাকলে রাস্তা। আগে ভাই বাঁচো, বেঁচে থাকলে রাস্তা। আগে ভাই বাঁচো, বেঁচে থাকলে রাস্তা।
দর্শক বন্ধুরা শুনলেন তো, আগে বাঁচো, বেঁচে থাকলে তারপরে রাস্তা হবে। বেহাল রাস্তা, বর্ষায় সেই রাস্তা দিয়ে যাওয়া যায় না, হাঁটা যায় না। গ্রামের মহিলারা বলছে একটু দেখবেন যাতে আগামী দিনে এই রাস্তাটা হয়ে যায় আগামী বর্ষার আগে। আর 5 বছরের জেতা এমএলএ কাম বিজেপির হবু মুখ্যমন্ত্রী কি বলছে, আগে বাঁচো, বেঁচে থাকলে তারপরে রাস্তা হবে। একেবারে সেই মোদিজির শুদ্ধ হিন্দু খাত্রেমের অঙ্ক। চাইলে ভাত ধরিয়ে দাও জাত, চাইলে শিক্ষা স্বাস্থ্য ধরিয়ে দাও রাম মন্দির, গোমাতা আর মঙ্গলসূত্র।
সব হিন্দু ঘরে ধ্বজ লাগাতে হবে। কাল সকালের মধ্যে সব হিন্দু ঘরে ধ্বজ উঠবে। একদম সেপারেট করে দাও এখানকার এইসব জেহাদি মৌলবাদীদের সাথে আমাদের হিন্দুদের। আর সব মন্দিরে মাইক টাঙাও এবং হর্ন দাও গোটা গ্রামে। দাও, প্রত্যেক শাঁখ বিতরণ করো।
জনগণ চাইলো রাস্তা, উনি ধরিয়ে দিল শঙ্খ, মাইক আর ধ্বজা। গত পরশু নন্দীগ্রামের রানীচক সমবায় নির্বাচনে নিজে দাঁড়িয়ে থেকে ভোট করানোর পরে ভারতীয় জনতা পার্টি হেরেছে। তার আগের দিন নন্দীগ্রামের জেতা 4 পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, পঞ্চায়েত পাল্টি খেয়েছে এবং ওনার সেই গর্ভনিরোধক নিষেধাজ্ঞা উড়িয়ে নন্দীগ্রামের হিন্দু মা বোনেরা বর্তমানে দলে দলে তৃণমূল কংগ্রেসের সেবাশ্রয়ে যাচ্ছে চিকিৎসা নিতে। হ্যাঁ, সামনে নির্বাচন, আর যে কারণে সেই হিন্দু ভোটের ভাঙন রুখতে উনি পরিকল্পিতভাবে এই রানীচক সমবায় নির্বাচনকে হাতিয়ার করে রাতের অন্ধকারে দুষ্কৃতি ঢুকিয়ে, ওনার পোষা দুষ্কৃতি ঢুকিয়ে হিন্দুদেরকে পিটিয়ে পরের দিন সকালবেলা হিন্দুদের পাশে দাঁড়িয়ে হিন্দুদের বন্ধু সাজার নাটক করছে।
হিন্দুরা এত ভয় পেলে লড়বে কি করে? জামাতি মমতা হটাও, জামাতি মমতা হটাও, জামাতি পুলিশ হটাও, হিন্দু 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 হিন্দু।
কবে বুঝবে নন্দীগ্রামের হিন্দুরা এ কোন বিদ্বেষের বীজ বপন করতে চাইছে এই সম্প্রীতির বাংলাতে শুভেন্দু অধিকারীর মতো নেতারা? হিন্দুত্বের টনিক গিলিয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের মতো গোবলীয় রাজ্যগুলোতে যেভাবে ভারতীয় জনতা পার্টি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ এই সমস্ত বেসিক চাহিদা বা বেসিক প্রশ্ন থেকে হিন্দুদের নজর ঘুরিয়ে মুসলমানদেরকে তাদের একমাত্র টার্গেট সেট করে দিয়েছে, সেই একই পথে কি এই বাংলার হিন্দুদেরকে শুভেন্দু অধিকারীর মতো নেতারা পরিচালিত করতে চাইছে? কারণ এতদিন পর্যন্ত এই বাংলার মুসলমানদের নিয়ে তো এই বাংলার হিন্দুদের কোনো রকম সমস্যা ছিল না। এই বাংলার মুসলমানরা তাদের শত্রু, তাদের দ্বারা তারা নিপীড়িত, আক্রান্ত, শোষিত না, তাদের তো কখনোই মনে হয়নি, কোনোদিন মনে হয়নি, কারণ সে চিত্র তো এই বাংলায় দেখা যায়নি। কিন্তু এই বাংলার মাটিতে এই ভারতীয় জনতা পার্টি নামক হিন্দুদের রক্ষক দলটার বাড়বাড়ন্ত ও এই শুভেন্দু অধিকারীর মতো বকধার্মিক পলিটিশিয়ানের বিরোধী দলনেতার চেয়ারে বসার পর থেকে কেন এই বাংলার এক অংশের হিন্দুদের মনে হতে শুরু করেছে তারা বাংলার মুসলমান দ্বারা বিপন্ন?
লোকে চাকরি বাকরি পাল্টায়, লোকে ব্যবসা পাল্টায়, এ দল পাল্টেছে।
কোনোদিন চাকরি পাল্টালে কারো ধর্ম পাল্টে যায় শুনেছেন? এ যে কদিন তৃণমূল করতো এর থেকে বড় মুসলমান কেউ ছিল না। টিপু সুলতান মসজিদের ইমাম সাহেবের সঙ্গে বসে ওখানে নামাজ পড়তো, তারপর শাহাবুদ্দিন বলে কে আছে ওর পাড়ায়, তার বাড়িতে গিয়ে নাকি 3 বাটি গরুর মাংস খেত। আপনারাই দেখেছেন, ওর বন্ধুরাই বলে, যখন তৃণমূল করতো টিপু সুলতান মসজিদের সঙ্গে ইমামের সাথে নামাজ পড়ে 3 বাটি গরুর মাংস খেত। এখন সে বিজেপিতে হয়ে চলে গিয়ে হয়ে গেছে সনাতন। এখন গলায় গামছা নিয়ে বলে, এখন গলায় গেরুয়া পরে বলে আমি রামনবমীর মিছিল করবো, কপালে তিলক কেটে হরে রাম হরে কৃষ্ণ করে।
আসলে ভারতীয় জনতা পার্টি নামক রাজনৈতিক দলটা তো দাঁড়িয়ে আছে একটা উগ্র সাম্প্রদায়িক ভিতের উপরে, যার মূল মন্ত্র ভয়ে ভক্তি জাগানো, অর্থাৎ গোদা বাংলায় বললে হিন্দু পিটিয়ে হিন্দুদের পাশে দাঁড়ানো, যার ভুরি ভুরি উদাহরণ রয়েছে গুজরাটের গোদরা কাণ্ড থেকে উত্তরপ্রদেশ দাঙ্গা, হিন্দুদেরকে প্রথমে পিটিয়ে তারপর তারা পাশে দাঁড়িয়ে হিন্দুদের বন্ধু হওয়ার নাটক করেছে, হিন্দুদের রক্ষক সেজেছে। আর সেই একই রকম খেলা 2020 সাল পর্যন্ত যে শুভেন্দু অধিকারী এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই বলে গলা ফাটাতো, এই পশ্চিমবাংলায় যে শুভেন্দু অধিকারী মুসলমান ভাইদের ইফতার পার্টিতে গিয়ে ফেজ টুপি পরে নামাজ পড়তো, সেই শুভেন্দু অধিকারী খেলতে চাইছে, কারণ তার একমাত্র লক্ষ্য হিন্দু ভোট পোলারাইজ করা, যা তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। না হলে এই শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বা বিগত দিনের রাহুল সিনহা, তথাগত রায়দের মতো নেতা ভালোই তারা একের পর এক নির্বাচন হেরেছে, বহু নির্বাচন হেরেছে এই বাংলার মাটিতে প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু তাদেরকে কখনো কেউ তো এত মুসলিম বিদ্বেষের বিষ ছড়াতে বা সাম্প্রদায়িক উস্কানি দিতে দেখেনি এই বাংলার মাটিতে। কারণ তারা দলীয় রাজনীতি বা হারজিতের থেকে বেশি ভেবেছে এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে, এই বাংলার বিগত দিনের ইতিহাস নিয়ে এবং এই বাংলার মনীষীদের রেখে যাওয়া আদর্শ নিয়ে।
সুভাষচন্দ্র বোস ছিলেন সাভারকারের সবচেয়ে বড় বিরোধী, হিন্দু মহাসভার সবচেয়ে বড় বিরোধী। হিন্দু মহাসভার প্রত্যেকটি সভার কয়েকদিনের মধ্যেই তিনি গিয়ে আবার সেখানে পাল্টা সভা করে বলতেন যে ত্রিশূল নিয়ে আর যাই হোক রাজনীতি করা যায় না, যেটা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে পরিবেশিত হয়।
হ্যাঁ, শমীকবাবু কেবল বলেননি, সপাটে একটা চরকষি ছিল তৎকালীন সময়ে গেরুয়া বসন আর ত্রিশূল হাতে নিয়ে মিছিল বের করা শ্যামাপ্রসাদ মুখার্জির গালে। আর আমরা তো সেই নেতাজির উত্তরসূরি, আমাদের রক্ত তো সেই নেতাজির রক্ত বইছে, তাহলে আমরা কেন পারি না? আজকের দিনে যে ভারতীয় জনতা পার্টির নেতা ত্রিশূল হাতে গেরুয়া বসনধারীদের নিয়ে রাস্তায় মিছিল বার করে অনর্গল মুসলমান বিদ্বেষের বিষ ছড়িয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, একটা সপাটে চরকষিয়ে বলতে এ মাটি হেডগেয়ারের মাটি নয়, এ মাটি গোলওয়ালকারের মাটি নয়, এ মাটি বিবেকানন্দের মাটি, এ মাটি নজরুলের মাটি। যে বিবেকানন্দ মুসলমান কন্যার মধ্যে মাতৃরূপ দর্শন করে তাকে মাতৃরূপে পূজা করেছিল। হ্যাঁ, আজকের যেটা কুমারী পূজা বলে পরিচিত। নন্দীগ্রামের একটা হিন্দুকে গত 5 বছরে বলতে শুনেছেন, বলতে দেখেছেন যে মুসলমানরা তাদের এসে পিটিয়ে যাচ্ছে, মুসলমানরা তাদের এসে মেরে যাচ্ছে, মুসলমানদের জন্য তারা নন্দীগ্রামে থাকতে পারছে না? বর্তমানে তো সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে। সে তো চাইলে, সে যদি মুসলমানদের দ্বারা আক্রান্ত হয়, নিপীড়িত হয়, তাহলে তো একটা ভিডিও করে সে প্রতিবাদটা করতে পারত। না, গত 5 বছরে তো এই বাংলার মানুষ তা দেখেনি। না, গত 5 বছরে নন্দীগ্রাম থেকে তো একটাও এমন ভিডিও বের হয়ে আসেনি। কিন্তু উনি দেখতে পাচ্ছেন যে মুসলমানরা এসে নন্দীগ্রামে হিন্দুদের মেরে যাচ্ছে, মা বোনদের শ্লীলতাহানি করে যাচ্ছে। আসলে উনি ক্ষমতা হারানোর ভয় পাচ্ছে, আর যে কারণে নন্দীগ্রামের হিন্দুদেরকে মুসলমান ভয় দেখাচ্ছে।
শান্তিতে আছে নন্দীগ্রামে, আমি বা আমরা আছি বলে। কোন হিন্দু থাকবে না। সকালবেলা এসেছিল লোকগুলো, দেখেছেন মালগুলোকে? সব খুনি। সুফিয়ান একটা খুনি, দেবব্রত মাইতির মামলার আসামি, 7 দিন 1.5 বছর জেল খেটেছে। তার পাশে শামসুল, সমস্ত দাগি খুনি অপরাধী। এরা সুযোগ পেলেই যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না। হিন্দুর মা বোন রতু মোড় পেরোতে পারবে না।
হ্যাঁ, মূল গল্পটা এইখানে, অন্য কিছু ঘটে যাওয়ার গন্ধ অলরেডি যা উনি টের পেয়ে গিয়েছে। আর যে কারণে সমবায় নির্বাচনে হারের পর পেটুয়া কিছু মস্তান দিয়ে রাতের অন্ধকারে হিন্দুদের পিটিয়ে সকালে কিছু তৈলমর্দনকারীকে সামনে বসিয়ে দিয়ে হিন্দুদের সঙ্গে আগামী দিনে যদি এখানে অন্য কিছু ঘটে যায় ঠিক এমনটাই হবে, এই ভয়টা তাদের দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ সেই ওনার দ্বিতীয় পিতার শুদ্ধ হিন্দু খাতরেমের বিষ উনি ছড়াচ্ছেন, যা ছড়িয়ে ওনার দ্বিতীয় পিতা এতদিন পর্যন্ত কেন্দ্রে ক্ষমতা ধরে রেখেছেন।
और क्या बताते हैं लोग? कहते भैया हिंदू बहुत खतरे में है, हिंदुओं सावधान हो जाओ, बटोगे तो कटोगे, हिंदू खतरे में है। अरे बेईमानो, प्रधानमंत्री हिंदू, गृह मंत्री हिंदू, रक्षा मंत्री हिंदू, वित्त मंत्री हिंदू, कई राज्यों के मंत्री, मुख्यमंत्री हिंदू, देश के आईएएस, पीसीएस, आईपीएस में ज्यादातर हिंदू, सब कुछ हिंदू होने के बाद अगर हिंदू खतरे में है तो अपने पद से इस्तीफा दे दो, तुमको अपने पद पे रहने का अधिकार।
ভাবুন ভাবুন, ভাবতে থাকুন। ঋত্বিক ঘটক বেঁচে থাকলে হয়তো বাংলার হিন্দু বা নন্দীগ্রামের হিন্দুদের উদ্দেশ্যে আজকের এই কথাটাই বলতেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।